জয়ন্ত দা দাঁড়াও।
লাইভে আছে, হ্যাঁ।
হুম।
সুজিত আয়, সুজিত আয়।
এই যে মোম, এই যে মোম, এই যে মোম, আরে মোম এই যে।
এখানটা তাপস মোম নিয়ে এখানে আসো, চলে আসো তাপস। তাপস আসো, জয়ন্ত, জয়ন্ত আরেকবার, জয়ন্ত আরেকবার, মিস করে গেছি। আরেকবার একটা মোম ইয়ে করো, নিয়ে আসো, সবাই দাও না, সবাই দাও। তাপস নিয়ে আসো আরেকটা।
না জয়ন্ত দা।
প্রদীপ দা আসো, প্রদীপ দা আসো, মোম নিয়ে আসো। ওইখানে মোম আছে দেখো,
আজ অশোকনগর প্রেস ক্লাবে অনুষ্ঠিত দুঃখের দিনে সমবেদনা সমবেদনা নিয়ে কাশ্মীরের পর্যটকের উপর হামলার প্রতিবাদে মোমবাতি দিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়েছে।
জ্বালাও জ্বালাও।
সবাই জানেন আপনারা, গত বাইশে মে জম্মু কাশ্মীরের পাহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলায় আমরা আমাদের সহনাগরিক ছাব্বিশ জনকে হারিয়েছি এবং তার একদিন দুদিনের মধ্যেই আমরা আমাদের রাজ্যের একজন ঝন্টু আলী শেখ, নদিয়ার বাসিন্দা, তিনি সেনা সেনা জওয়ান ছিলেন, জঙ্গি নিধন কর্মযজ্ঞে তিনি যুক্ত ছিলেন, জঙ্গিদের সঙ্গে সংঘর্ষে তার তিনি প্রয়াত হয়েছেন। ছাব্বিশ জন সহনাগরিক নাগরিককে আমরা সন্ত্রাসবাদী হামলায় হামলায় হারিয়েছি।
পরে এত বড় জঙ্গি হামলা কাশ্মীরে আর হয়নি, এবং সেটা আরো কতগুলো বিশেষ করে সকলেই আপনারা জেনে গেছেন, বিস্তারিত যাব না।
তাদের স্মৃতির উদ্দেশ্যে এবং যে সেনা জওয়ান মারা গেছেন তার স্মৃতির উদ্দেশ্যে আমরা আজকে মোমবাতি প্রজ্বলন করে একটা প্রতিবাদ জানালাম। আমাদের দাবি সন্ত্রাসবাদ ধ্বংস হোক এবং সরকার অবশ্যই সরকারের উচিত সন্ত্রাসবাদ দমনে যা যা পদক্ষেপ নেওয়া উচিত তাই নিক এবং এই জঘন্য হত্যাকাণ্ডের যারা যুক্ত তাদের প্রত্যেককে খুঁজে বার করে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, সেই দাবি জানিয়ে এবং যারা সহনাগরিকরা সন্ত্রাসবাদী হামলায় প্রয়াত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা অর্পণ করে আমরা মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে সম্মান জানালাম, শ্রদ্ধা জানালাম, এটুকুই।
আমি এটাই বলবো, অশোকনগর প্রেস ক্লাব ভারতবর্ষের সাংবাদিকদের পাশে দাঁড়াবো। বাইরের মানুষের সাথে ভারতবর্ষের বাইরের মানুষের এই ঘটনার প্রেক্ষাপটে আমরা মৃত স্মরণ করছি, তাদের আত্মার শান্তি কামনা করছি অশোকনগর প্রেস ক্লাবের পক্ষ থেকে। এবং আমরা সর্বস্তরের জাতি ধর্ম বর্ণ
আপনার পরিচয়টা?
আমি দিলীপ রায়, যুগ্ম সম্পাদক, অশোকনগর প্রেস ক্লাব।
নির্বিশেষে সর্বস্তরের মানুষের কাছে আমরা অশোকনগর প্রেস ক্লাবের পক্ষ থেকে আবেদন জানাচ্ছি, আপনারা এই জঙ্গি মর্মাত মানে অমানবিক ঘটনার এবং জঙ্গি হামলার বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হন।
ধন্যবাদ। কথা বলে নিলাম দিলীপ দাস, যুগ্ম সম্পাদক অশোকনগর প্রেস ক্লাবের।
মানুষ তো মানুষেরই জন্য, সেই নীতি বোধটা বাংলাদেশে জেগে উঠুক।
আপনার নাম?
আমার নাম বিমল
প্রেস ক্লাবে।
প্রেস ক্লাবের উপদেষ্টা মন্ডলী।
উপস্থিত আজ অশোকনগর প্রেস ক্লাবের সভাপতি, সম্পাদক, সহসম্পাদক এবং সদস্যরা প্রত্যেকে রয়েছেন।
কাশ্মীরে যে ভয়ঙ্কর এবং মানে নিন্দাজনক ঘটনা ঘটেছে তার প্রতিবাদ জানাই। যেভাবে নিরস্ত্র সাধারণ মানুষদেরকে, পর্যটকদের হত্যা করা হয়েছে, মূলত বিদেশি শক্তির প্রভাবে এবং সন্ত্রাসবাদীদের দ্বারা যে নৃশংস ঘটনা ঘটেছে তার আমরা প্রতিবাদ জানাই। এবং আজকে আমরা অশোকনগর প্রেস ক্লাবের সকল সদস্যরা সামিল হয়েছি এই ঘটনার নিন্দা জানাতে এবং যারা মারা গেছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাতে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। কাশ্মীর আমাদের দেশের অন্যতম একটা পর্যটন স্থল, যাকে ভূস্বর্গ বলা হয়। সেই ভূস্বর্গ ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় আসছিল এবং স্থানীয় মানুষজন তারাও আর্থিক দিক থেকে অনেক স্বাবলম্বী হচ্ছিলেন, কিন্তু এই অবস্থাটাকে মানে আবার যাতে কাশ্মীরে এই জঙ্গি রাজ ফিরিয়ে আনা যায় সেই উদ্দেশ্যেই মূলত পাকিস্তানের মদতে এই ভয়ঙ্কর ঘটনা, এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং ধিক্কার জানাই ঘটনার। পাশাপাশি যারা যারা মারা গেছেন প্রত্যেকের পরিবারের প্রতি সমবেদনা জানাই।
আপনার নাম?
আমার নাম প্রদীপ ব্যানার্জি, আমি অশোকনগর প্রেস ক্লাবের একজন সদস্য।
সৈকত সৈকত বলছি, কি বলবেন এই যে একটা ঘটনা ঘটলো?
এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা এবং এই ঘটনা কতগুলো প্রশ্ন
কথা বলে নিয়েছি অশোকনগর প্রেস ক্লাবের সাংবাদিক প্রদীপ
ওনার
তুলে দিল যে আমাদের দেশে নিরাপত্তা ব্যবস্থা সহ যেভাবে আক্রান্ত হয়েছে এবং তার পরবর্তীতে দেখতে পাচ্ছি যে তাকে কেন্দ্র করে যে একটা ধর্মীয় উত্তেজনা, উন্মাদনা, তো এই যে যেটা আমার মনে হয় যারা জঙ্গি সন্ত্রাসবাদী তাদের কোনো ধর্ম নেই, কারণ কোনো ধর্মই সেভাবে মনে হয় না কোনো।
ব্যানার্জির সাথে। আপনারা দেখছেন News Today Live YouTube page.